আসসালামু আলাইকুম বন্ধুরা, Neha's cooking corner আজকে থাকছে ডিম সুন্দরী পিঠার রেসিপিটি। খুব সহজেই আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর পিঠার রেসিপিটি। তো অবশ্যই লাইক দিয়ে সাথেই থাকুন। এর জন্য একটি ডিমের সঙ্গে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব, যেন চিনি সম্পূর্ণভাবে গলে যায়। এর সাথে সামান্য ভ্যানিলা এসেন্স অ্যাড করে দেব। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এক চা চামচ লেবুর রস ব্যবহার করতে পারেন। এর সাথে অ্যাড করে দেব হাফ কাপ আটা অথবা ময়দা এবং এক কাপ নর্মাল টেম্পারেচারে রাখা দুধ একটু একটু করে ব্যবহার করে একদম পাতলাও না আর একদম ঘনও না, এরকম গোলা তৈরি করে নেব। বন্ধুরা, অবশ্যই সফট গোলা তৈরি করার জন্য আমাদেরকে চার থেকে পাঁচ মিনিট এভাবে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, ঠিক এরকমই পাতলা করে নিতে হবে, এর থেকে বেশি বা কম নয়। এই পর্যায়ে এক চিমটি লবণ এবং এক চামচ তেল ব্যবহার করবেন। এরপর আর একটি ডিমের সাথে সামান্য ভ্যানিলা এসেন্স অথবা এক চামচ লেবুর রস, দুই চা চামচ চিনি ও এক চিমটি লবণ আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। প্রিয় বন্ধুরা, ফুড কালার অপশনাল। আমি খুব সুন্দর একটা লুক আনতে তিন রকমের ফুড কালার ব্যবহার করেছি। এরপর একদম লো হিটে ফ্রাই প্যানে তেল দিয়ে প্রথমে ডিম ভেজে রোল করে নেব। আমি এখানে একটি ডিম থেকে দুটি রোল তৈরি করে নিয়েছি। এরপর প্যানের হালকা তেলেই আমি এক চামচ করে গোলা দিয়ে রুটির মতো পাতলা করে রুটি তৈরি করে নিয়েছি। ফ্রাই প্যানে গোলা ছড়িয়ে দেওয়ার পর পনেরো সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে এবং ঢাকনা খুলে রুটি উল্টিয়ে দিয়ে আরও পাঁচ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি।
এভাবে প্রতিটা কালারের রুটি আমি ভেজে নিয়েছি। এবার বন্ধুরা একটু ভালোভাবে দেখে নেবেন, আমি ডিমের রোলটিকে একটি রুটির সাইডে রেখে সেখান থেকে পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নিয়েছি। রুটির কিনারা শেষ হওয়ার আগেই উপরে আরেকটি রুটি রেখে খুব সুন্দরভাবে পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নিয়েছি। এভাবে সুন্দর করে কেটে পরিবেশন করুন ডিম সুন্দরী পিঠা। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।